মাননীয় স্পিকার, ডক্টর ইউনূস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ? আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, "This will not affect our relationship", বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে। ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন, "We are concerned."
বর্তমান সরকার ডক্টর ইউনুসকে নিয়ে সংসদে কঠিন হুঙ্কার।
ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন।
এ বক্তব্য অনেক আগের বক্তব্য হলেও হুঙ্কারটা কিন্তু এখন বাস্তবে রূপ ধারণ করছে।
ডক্টর ইউনুসের এই ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করা যেত। I have witnessed it. আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোক্সম্যান বলছে, "We are deeply concerned. This is Yunus allergy." আমি জানি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাব। কারণ সংসদে এমন এক বক্তব্য দিছে ডক্টর ইউনুসকে নিয়ে, যে বক্তব্য শুনে নাকি সংসদে যারা উপস্থিত ছিল সবাই অবাক হয়েছিলেন। তো চলুন আমরা সেই বক্তব্যটি আগে শুনে আসি।
মাননীয় স্পিকার, ডক্টর ইউনূস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ? আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, "This will not affect our relationship", বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে। ঠিক তার পরের দিনই জন কেরি বলেছেন, "We are concerned." 23 John congressman বলেছেন, "We are concerned." বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না, এটা তাদের diplomatic language that we are concerned, we are looking into the matter. Doctor Yunus আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন। ডক্টর ইউনুসের এই ব্যাপারটা অ্যামিকেবলি সেটেল করা যেত। I have witnessed it. আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোক্সম্যান বলছে, "We are deeply concerned. This is Yunus allergy." আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব। I can understand, এটা আমাদের সার্বভৌমত্ব। কিছু একটা balance need to be drawn. এখন সার্বভৌম
গুড় নেওয়ার জন্য আপনারা অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাকে পার্সোনালি ভাবে কল দিতে পারেন এবং ফেসবুক পেজেও SMS করতে পারেন। আপনারা বাংলাদেশের যে স্থানে থাকুন না কেন, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ডক্টর ইউনূস কিন্তু অনেক বড় এক মানুষ। আপনারা এই বক্তব্য শুনে তা বুঝতে পারলেন। এই বক্তব্যটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্তগরম করা এন হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া রক্তগরম করা এন হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।